রাজনীতির মাঠ যদি শুধু বক্তৃতা, স্লোগান আর পোস্টারে ভরা থাকে, তাহলে আমাদের মতো আমজনতা বোরিং ফিল করবে। তাই কাঠখোট্টা রাজনীতির মাঠে কিছু কমেডিয়ান যোগ হয়েছে, যারা অজান্তেই বিনোদনের দায়িত্ব কাঁধে তুলে নেন। এবারে নির্বাচনী মৌসুমে সেই দায়িত্ব তুলে নেওয়া মানবতার দুই কাণ্ডারি হলেন ঢাকা ৮ আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাস এবং জামায়াত থেকে দাঁড়ানো এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারী। পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক গানের মতো পুরো বাংলাদেশের ২৯৯টি আসনের নির্বাচন একদিকে আর ঢাকা ৮ আসনের নির্বাচন আরেকদিকে। কারণ ঢাকা ৮ আসনকে ঘিরে লড়ছেন দুজন স্ট্যান্ড বাই কমেডিয়ান। অবশ্য কমেডি করার দৌড়ে নাসিরউদ্দিনই এগিয়ে আছেন, একাই কাঁপিয়ে দিচ্ছেন ঢাকা ৮ আসন। মাঝে মাঝে মনে হয় মির্জা আব্বাস সাহেব হয়তো জীবনে কোনো ভুল করেছিলেন, যার প্রায়শ্চিত্ত হিসেবে তার প্রতিপক্ষ হিসেবে এই আধপাগলা নাসিরউদ্দিন পাটোয়ারীর আবির্ভাব। তবে বলতেই হবে, পাটোয়ারী সাহেব কিন্তু লয়াল। পাটোয়ারী সাহেব সকালবেলা দাঁত ব্রাশ না করলেও মির্জা আব্বাসের নাম জপ করেন। চোর, বাটপার, চিটার, মাস্তান, বাংলা অভিধানে যত অপবাদ আছে সব একে একে মির্জা আব্বাসকে দিয়ে ফেলেছেন। শুধু এখানেই থামেননি তিনি, তিনি আরও এক ধাপ এগিয়ে মির্জা আব্বাসকে বাংলাদেশের ক্রিমিনাল গডফাদারদের র্যাঙ্কিংয়ে ১ নম্বরে বসিয়েছেন। দেশে যাদের গডফাদার বানানো হয় তারা সাধারণত সিনেমায় থাকে, কিন্তু পাটোয়ারী সাহেবের কল্যাণে সেই সিনেমা এখন নির্বাচনী মাঠে লাইভ সম্প্রচার হচ্ছে। অথচ এত কিছুর পরও মির্জা আব্বাস সাহেব যে শান্ত ভঙ্গিতে সব সহ্য করছেন, তাতে মনে হয় তিনি রাজনীতিবিদ নন, ধ্যানমগ্ন কোনো যোগী। এত গালি, এত অপবাদ, এত ব্যক্তিগত আক্রমণের পরও তার মুখে কোনো ঝাঁজ নেই। এই জায়গায় এসে সত্যি মনে হয় তাকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া যায়। কারণ নাসিরউদ্দিন পাটোয়ারী যত কথা বলেন না কেন, মির্জা আব্বাস চুপ থাকেন, ঠান্ডা মাথায় উত্তর দেন। বাংলাদেশের রাজনীতিতে এই ব্যালেন্স একেবারেই বিরল। এদিকে পাটোয়ারী সাহেব ননস্টপ উদ্ভট সব কাজ করে যাচ্ছেন। ভোট চাইতে হাজির হয়েছিলেন বিএনপি অফিসের সামনে, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার প্রয়াস আর কি। এরপর আসে সেই ঐতিহাসিক ঘটনা, ডিম হামলা। হ্যাঁ, ডিম। হাবিবুল্লাহ বাহার কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর নাকি ডিম ছোড়া হয়েছে। অভিযোগ উঠেছে ছাত্রদলের সন্ত্রাসীরা নাকি পরিকল্পিতভাবে এই হামলা করেছে। শুনে মনে হয় সন্ত্রাসের সংজ্ঞা পাল্টে গেছে, কারণ এতদিন আমরা ভেবেছিলাম সন্ত্রাস মানে লাঠি, রড, ককটেল। এখন দেখা যাচ্ছে ডিমও সেই তালিকায় ঢুকে গেছে। সন্ত্রাসীদের কোটা যে এতটা নিচে নামতে পারে ভাবাই যায় না। এখানে কিছু প্রশ্ন না উঠলেই নয়। নাসিরউদ্দিন সহ তার সঙ্গীরা যেভাবে মাথায় ব্যান্ডেজ বেঁধে যান, কিন্তু ডিম মারলে কি কারো মাথা ফেটে যায়? তার উপর আবার টুপির উপর ব্যান্ডেজ। এই দৃশ্যের ব্যাখ্যা কি? তাড়াহুড়োতে তাই বলে টুপির উপর দিয়ে ব্যান্ডেজ করতে হবে? আহাম্মকের দল। এই ব্রেইন নিয়ে রাজনীতি করতে এসেছে এরা। আর হাবিবুল্লাহ বাহার কলেজে কি কোনো মুরগির খামার আছে? আশপাশে কি ডিমের দোকান ছিল? না থাকলে এই ডিম এলো কোথা থেকে? তাৎক্ষণিকভাবে এই ডিমের যোগান নিজেরাই নিজেদের ডিম মেরে নাটক সাজিয়েছে কিনা কে জানে। রাজনীতিতে নাটক নতুন কিছু নয়, তবে ডিমের এমন ব্যবহার সত্যি অভিনব।
এই পুরো ঘটনায় মির্জা আব্বাস সাহেব পড়েছেন এক অদ্ভুত যন্ত্রণায়। যেভাবে পাটোয়ারী সাহেব তার নাম জপ করছেন, মনে হয় সদ্য হওয়া কোনো প্রেমিকাও হয়তো এতবার নাম নেয় না। আব্বাস সাহেব ডিম মারার প্রসঙ্গে বলেন, ডিম মারলে যে হাত পা ভেঙে যায় এটা তিনি জীবনে প্রথম দেখলেন। অবশ্য শুধু আব্বাস সাহেবই না, আমরা জনগণেরাও প্রথম দেখলাম। পাটোয়ারী সাহেবের বর্তমান অবস্থা এমন যে এখন যদি তিনি হোঁচট খেয়ে ডাস্টবিনে পড়েও যান, দোষ যাবে মির্জা আব্বাসের ঘাড়ে। বলা হবে তিনি ধাক্কা মেরে ফেলে দিয়েছেন। জনগণের একাংশ ইতোমধ্যে বলতে শুরু করেছে, এই নাসিরউদ্দিন পাটোয়ারী নতুন হিরো আলম, ভোট করতে আসেননি, এসেছেন ভাইরাল হতে। রাজনীতির মঞ্চকে তিনি সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং পেজ বানিয়ে ফেলেছেন। সবশেষে একটাই কথা বলার, রাজনীতিতে মতবিরোধ থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তর্ক হবে, কিন্তু শালীনতা ও সহনশীলতাও রাখতে হবে। এরকম উড়াধুরা কথা আর কাউকে নিয়ে সমালোচনা করলেই রাজনীতিবিদ হওয়া যায় না।